নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সঙ্গে নানা ধরনের সবজি দিয়ে পাঁচমিশালি shukto রান্না করে দেখাবো। এই শুক্তোর রেসিপিটা আপনারা চাইলে যে কোনো নিরামিষ দিনে বা অনুষ্ঠান বাড়ির মধ্যেও তৈরি করতে পারেন। খেতে খুবই ভালো হয়। পুরো রেসিপিটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। দেখুন বন্ধুরা, শুক্তোটা তৈরি করার জন্য প্রথমে আমি মূলো কেটে নিলাম, আর মূলোগুলিকে আমি এইরকমভাবে লম্বা লম্বা কেটে নিয়েছি। তারপর দুটো বেগুন এইরকমভাবে কেটে নিয়েছি। এখন কেটে নিলাম দুটো কাঁকরোল। কাঁকরোলগুলিকেও এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখন কেটে নিয়েছি ঝিঙ্গে। সবগুলি সবজি আমি লম্বা করে কেটে নিয়েছি। আর নিয়ে নিলাম দুটো পটল কেটে। দেখুন, একটা পটলকে চার ভাগ করে কেটে নিয়েছি। তারপর দুটো আলু এরকম লম্বা করে কেটে নিলাম। আপনারা চাইলে এখানে আপনাদের পছন্দ অনুযায়ী সবজি যেমন গাজর, বরবটি, উচ্ছে এই সবজিগুলিও অ্যাড করতে পারেন। এখন চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে দিলাম। টু টেবিল স্পুন সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হয়ে যাবার পর আলুগুলি দিয়ে দিলাম। আলুগুলির মধ্যে অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখন ভালো করে একটু সময় মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নেবার পর দিয়ে দিচ্ছি কেটে রাখা মূলোগুলি। মূলোগুলিও আলুর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এক থেকে দুই মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। ততক্ষণে আলু আর মূলো মোটামুটি সেদ্ধ হয়ে যাবে। এখন ঢাকনাটা তুলে দিলাম। দুই মিনিট হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা কাঁকরোলগুলি। কাঁকরোলগুলি দিয়েও ভালো করে আলু মূলোর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নেবার পর এক মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। এখন বন্ধুরা আপনাদেরকে এক মিনিট পর দেখাচ্ছি। এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা ঝিঙ্গেগুলি। তারপর দিয়ে দিচ্ছি বেগুনের টুকরোগুলি। এখন ভালো করে সবগুলি উপকরণ মিশিয়ে নেব। তারপর পটলগুলিও দিয়ে দিলাম। এইভাবে নাড়াচাড়া করে তিন থেকে চার মিনিট ভেজে নেব। আর তখন গ্যাসের ফ্লেমটা একদমই মিডিয়াম টু লোতে রেখে ভাজবেন, তাহলে দেখবেন ভালো করে সবজিগুলি ভাজা হবে। এখন তিন থেকে চার মিনিট ভালো করে ভেজে নিয়েছি। তেল ছেঁকে সবজিগুলি তুলে নিচ্ছি। সবজিগুলি তুলে নিলাম। এখন সেম কড়াইয়ের মধ্যে এক চামচ সরিষার তেল দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম তিনটে শুকনো লঙ্কা, তিনটে তেজপাতা, হাফ টি স্পুন মেথি দিয়ে দিলাম, অল্প একটু সর্ষে দিয়ে দিলাম। ভালো করে সর্ষে মেথি ভেজে নিয়েছি। তারপর ভেজে রাখা সবজিগুলি দিয়ে দিলাম। সবজিগুলি দিয়ে ভালো করে ফোড়নের সঙ্গে মিশিয়ে নিচ্ছি।
বন্ধুরা, আমার কথা মতো একদিন হলো আপনারা এইভাবে পাঁচমিশালি shukto ranna করে খেয়ে দেখবেন। আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। এখন সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। ভালো করে হলুদ গুঁড়ো আর নুনটা মিশিয়ে নেব। আপনারা চাইলে এই শুক্তোটার মধ্যে বড়ি ভেজেও দিতে পারেন। বড়িগুলি তেলের মধ্যে খুব ভালো করে ভেজে নেবেন, তারপর ঝোলের মধ্যে দিয়ে দেবেন। ভালো করে মিশিয়ে নেবার পর পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জলটা ভালো করে সবজির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিলাম। এখন ঝোলটার মধ্যে দেখুন সুন্দরভাবে বলক চলে এসেছে। এইভাবে দুই থেকে তিন মিনিট রান্না করে নেব। ততক্ষণে সবজিগুলি খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন সাদা সরিষা বাটা। ভালো করে শিলনোড়ার মধ্যে সরিষাটা আমি বেটে নিয়েছি। সরিষা বাটাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এক মিনিট ভালো করে ঝোলটা আবারও ফুটিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। এখানে প্রায় টু স্পুনের মতো চিনি দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নেবার পর আবারও এক থেকে দুই মিনিট রান্না করে নিয়েছি। এখন দিয়ে দেব টু স্পুন ঘি। ঘি দিলে শুক্তোটার টেস্ট আরও ভালো হয়, তাই দুই চামচ ঘি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনাদের কাছে এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা, আজ এই পর্যন্তই। দেখা হবে নতুন দিনে নতুন রেসিপির সঙ্গে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।